আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন আপনারা সবাই। তো আপনাদের মাঝে আমি আবারও একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদের সঠিকভাবে হাঁসের মাংস কিভাবে রান্না করে সেটাই দেখাবো। আর হাঁসের মাংস খেতে কিন্তু অনেক মজা, যারা খান নাই তারা তো এর মজা বুঝবেন না। তো আজকে আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দেব সহজ উপায় হাঁসের মাংস কিভাবে রান্না করলে টেস্টি হয়। তো সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা। তো যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো হাঁসের মাংস রান্না করার জন্য ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি একটা নারিকেল ফেটিয়ে নিয়েছি, এগুলোকে করিয়ে ব্লেন্ডার করে নেব। হাঁসের মাংস নারিকেল বাটা দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ মজা। তো আর যা যা উপকরণ দরকার হয় সবগুলো আমি বেটে নিয়েছি। আর এখানে আমি হাঁসের মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চামড়া সহকারে। হাঁসের মাংস চামড়াটাই অনেক মজা, হাঁস চামড়ার ভিতরে অনেক তেল থাকে। আর শীতকালেই হাঁস খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই আমি শীতের সময় হাঁসের মাংস খাই বেশিরভাগই। হাঁসের মাংস কষা আর হচ্ছে যে চালের গুঁড়া দিয়ে রুটি বানানো খেতে আমার কাছে দারুণ ভালো লাগে। তো আসুন আমি কিভাবে হাঁসের মাংস রান্না করি সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। এই যে রান্না করার জন্য প্রথমে আমি চুলার উপরে একটি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি একটু তেলের পরিমাণ কমই দেবো, যেহেতু আমি এখানে নারিকেল বাটা ইউজ করব, কারণ নারিকেল থেকে প্রচুর তেল বের হয়, তাই আমি তেলের পরিমাণটা কম দিলাম। আর এখানে আমি বেশ কিছু পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি তেলের ভিতরে। এখন আমি এটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব, তাহলে পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ সেটা আর লাগবে না খেতে। এই যে দেখেন আমি কিভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আপনারাও একটু এই রকম করে পেঁয়াজটা ভেজে নেবেন। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো, এখানে আমি 2 চামচ আদা বাটা দিয়েছি, 2.5 চামচ রসুন বাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর এলাচ, দারচিনি, গোলমরিচ সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই মশলাটাও আমার ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে হাঁসের মাংস খেতে ভালো লাগে না। হাঁসের মাংস আর ছাগলের মাংস রান্না করতে গেলে ভালো মতো মশলা কষিয়ে নিতে হয়, তা না হলে খেতে কিন্তু ভালো লাগে না, একটা কেমন জানি গন্ধ আসে। এই যে দেখেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়েছে তার মধ্যে আমি বাটা মরিচ 4 চামচ দিয়ে দিয়েছি আর 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে এখন আমি কষিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন মশলাটাকে আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যেন পুড়ে না যায়, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই আমি বারবার একটু নেড়ে চেড়ে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরই নির্ভর করে তরকারির স্বাদ, এটা আমি সবসময় আপনাদের বলি। আমি এখানে একটু ঝালের পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ ঝাল ঝাল খেতে কিন্তু হাঁসের মাংস খুব ভালো লাগে। যাই হোক, এখন আমি এখানে নারিকেল বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এই যে দেখতেই পাচ্ছেন। তো দিয়ে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে আমি 4 চামচের মতো টক দই দিয়ে দিয়েছি। টক দই দিলে কিন্তু হাঁসের মাংসের ঝোলটা খেতে দারুণ মজা লাগে, আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি এখানে ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে না দিলেও চলবে, তবে নারিকেল বাটা অবশ্যই আপনাদের দিতে হবে। হাঁসের মাংস নারিকেল বাটা দিলেই স্বাদ বেশি হয়। তারপর এখানে আমি একটা আর টমেটো কেটে নিয়েছিলাম, সেটা কুচি কুচি করে কেটে এখানে আমি দিয়ে দিয়েছি। এখন আমি ধুয়ে রাখা হাঁসের মাংস সেগুলো দিয়ে দেব। দিয়ে মশলার ভিতরে ভালো করে নেড়ে চেড়ে মেখে নেব। এই যে দেখেন আমি কিভাবে নেড়ে চেড়ে মশলাটা সম্পূর্ণ হাঁসের মাংসের গায়ের মধ্যে লাগাইয়ে দিচ্ছি। এভাবে আপনারাও দিয়ে বারবার একটু নেড়ে চেড়ে দেবেন। হাঁসের মাংস কোনো প্রকারের পানি এখন দিবেন না, হাঁসের মাংস থেকে একটু পরই পানি বের হবে, দেখতেই পারবেন। তো ওই পানি দিয়েই আমি হাঁসের মাংসটা প্রথমে কষিয়ে নেব, তারপরে আমি পানি ব্যবহার করব। এই যে দেখেন আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারাও এভাবে একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে ভালো হবে, যেন মশলাটা আর মাংসটা যেন নিচ থেকে না লেগে যায় বা পুড়ে না যায়। এই যে এখন আমি এখানে ধনিয়া বাটা আর হচ্ছে জিরা বাটা একসাথে আমি বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি প্রথমে দিই নেই, কারণ এটা প্রথমে ব্যবহার করলে জিরার যে একটা গন্ধ সেটা আর থাকে না। এখন দিলে মাংসের ভিতরে জিরার যে গন্ধটা চলে যাবে, মাংসের ভিতর থেকে যে একটা গন্ধ আসে সেটাও আর আসবে না, খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। এই যে এই জন্য আমি একটু জিরে বাটা আর ধনিয়া বাটাটা একটু পরে দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যতক্ষণ পর্যন্ত হাঁসের মাংস দিয়ে পানি না বের হয়। দেখতেই পাচ্ছেন গাইস, এই যে আমার হাঁসের মাংস দিয়ে কত সুন্দর একটা পানি বের হয়েছে ঝোলের মতো, কালারটাও কিন্তু মাশাআল্লাহ এখন পর্যন্ত। এই যে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে মাছের মাংসের ভিতরে যে পানিটা ছিল আস্তে আস্তে করে শুকিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে আবারও কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত এটা ভালো করে কষানো না হবে। এই যে আমার মাংস কষানো শেষ, তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমার হাঁসের মাংসটার কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হয়েছে। এখন আমি চুলার উপরে আরও 20 মিনিটের মতো রেখে দেব। রেখে ভালো করে হাঁসের মাংসের ঝোলটা ঠিক মতন যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ আমি চুলার উপরে রেখে দেব। এই যে দেখেন গাইস, আমার হাঁসের মাংস প্রায় রান্না শেষ। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে এবং কত তেল বের হয়েছে। হাঁসের মাংসে কিন্তু এমনি তেল থাকে, তারপর দিয়ে আবার নারিকেল বাটা দিয়েছি, এই জন্য আরও তেল হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। এখন আমি উপর থেকে যেটা করি, ভাজা জিরের গুঁড়া দিয়ে দিয়েছি, এতে আরও স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে, খেতেও ভালো লাগবে। এই যে দেখেন আমি একটু বাটিতে বেড়ে নিয়েছি হাঁসের মাংস, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ঝোলটাও কিন্তু ঠিক আছে, একদম ঘনও না পাতলাও না। আমি এই ঝোল দিয়ে এখন আমি চালের গুঁড়া রুটি বানিয়েছিলাম, সেই রুটি দিয়ে খাবো। আপনাদের সাথে একটু শেয়ার করি। মাংসটাও কিন্তু দারুণ সেদ্ধ হয়েছিল এবং খেতেও ভীষণ ভালো লেগেছিল। আমার ঘরের সবাই আমাকে অনেক প্রশংসা করেছিল যে অনেক সুন্দর হয়েছে হাঁসের মাংস। হাঁসের মাংস অনেকেই রান্না করে রংটা কালো হয়ে যায়, কিন্তু আপনারা যদি আমার মতো রান্না করেন আশা করি আপনাদের ঝোলটাও আমার মতোই থাকবে, কালো হবে না, খেতেও কিন্তু দারুণ মজা হবে।
এরকম রান্না করে যদি কারোর সামনে দেওয়া হয়, যারা হাঁস না খায় তারাও খেতে মন চাবে।
এই যে দেখেন গাইস, আমি এখন হাঁসের মাংস একটা ফ্রিজে ভেড়ে নিয়ে এখন আমি চালের রুটি বানিয়েছিলাম, সেই রুটিগুলো প্লেটে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে এখন আমি খাবো।
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে, আমার হাঁসের মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের অবশ্যই অবশ্যই ধন্যবাদ যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এতক্ষণ ধৈর্য ধরে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকে আমি এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।